স্কুটি সহ দগ্ধ দেহ উদ্ধার হেমতাবাদের বাঙালবাড়ি এলাকায় চাঞ্চল্য পরিকল্পিত খুনের আশঙ্কা উত্তর দিনাজপুরের হেমতাবাদে ঘটে গেল এক ভয়ানক ঘটনা ভোর সকালে খড়ের গাদার মাঝে জ্বলতে থাকা এক ব্যক্তির দগ্ধ দেহ স্কুটি উদ্ধার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য এই ঘটনার সঙ্গে পরিকল্পিত খুনের যোগ থাকার আশঙ্কা করছেন মৃতের পরিবার ও স্থানীয়রা শনিবার ভোরে প্রাতভ্রমণে বেরিয়ে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা খড়ের গাদার মধ্যে দাও দাও করে চলছিল এক ব্যক্তি ও তার স্কুটি খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে যায় দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ পুলিশ সূত্র খবর মৃত ব্যক্তির নাম বিট্টু ক্ষেত্রী বাড়ি হেমতাবাদ থানার বাঙালবাড়ি এলাকায় তার দেহ পুরোপুরি পুড়ে গিয়েছে স্কুটিটিও ক্ষতিগ্রস্ত পরিবারের অভিযোগ বিট্টুকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে মৃতের দাদা বাবন ক্ষেত্রী বলেন শুক্রবার রাত আটটা নাগাদ বেরিয়েছিল বিট্টু তারপর আর বাড়ি ফেরেনি রাতে থানায় মেসিং ডায়েরি করা হয়েছিল সকালে এক ভয়ানক এই খবর এটা

ছমাস কিসের ব্যবসা হলো গাড়ি কোন গাড়ি যত 4 টাকা কিনা বেচা বলতো ব্যবসায়িক লেনদেন নিয়ে সম্প্রতি কিছু সমস্যা চলছিল। দুদিন আগে ফোনে টাকা নিয়ে ঝামেলার কথাও শোনা গিয়েছিল। এছাড়া এক জায়গার মালিকানায়ও দের বছর আগে বিতর্ক হয়েছিল তার সঙ্গে এমনটাই অভিযোগ পরিবারের। মৃতের ভাই छोटুন ক্ষেত্রী এই প্রসঙ্গে কি কি বললেন শুনুন বিস্তারিত। অবনম छोटू নামটি ওর ভাই হবো। ঘটনাটা প্রত্যেক দিনের মতোই কালকে রাতে সাড়ে চারটা আটটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিল হ্যাঁ সবসময় বাড়ি থেকে বেরোই না আড্ডা আড্ডা খুবই কম মারে তো বাড়ির থেকে বেরোনোর পর রাত্রে সাড়ে আটটা পনেরো সময় আমি একবার মার্কেটে দেখেছি এইটাই তো মার্কেট আমরা এক জায়গায় থাকি বাঙাল বাড়ির ছোট জায়গায় তো একবার আমি ডাকতেও চাইলাম আমার ভাবলাম থাক বাড়ি চলে যাচ্ছে মনে হয় ডাকলাম না তো বাড়ি না এসেও ওই দিকে যে গেছে কেউ জানে না তো যখন খাওয়ার টাইম তখন আমার বৌদি যখন খাওয়ার টাইম হয়ে গেছে বৌদি তার মধ্যে দশটা এগারোটা পনেরো এগারোটা হবে এরকম হবে তারপর থেকে তো খোঁজাখুঁজি চলছে সুইচ অফ সুইচ অফ এরকম করতে করতে বাড়িতে মোটামুটি সাড়ে বারোটা একটা বেজে গেলাম তারপর আমরা খুঁজতে বেরোলাম এদিক ওদিক তো লাস্ট দু তিন দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে বাখিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রায় তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে দুই চার দিন ধরেই টাকা পয়সায় একটা কেচাল চলছিল কেচাল বলতে হাতাহাতি নয় ওই ফোনই তরকাতর কি চলছিল হ্যাঁ আমাদের তাকেও সন্দেহ হয় হ্যাঁ কাকু এই তার নাম হলো রায় এবং পবিত্র রায় ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পরতি ওদেরকে কেন ওদেরকে কেন সন্দেহ लास्ट 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফলে তর্কাতর্কি হচ্ছিল টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে সময় মতো টাকাটা দিচ্ছিল না ধার নিয়েছিল টাকা বহু দিন ধরে ঘুরাচ্ছিল আজ দেবো কাল দেবো না টাকাটা আমি তো জানি মোটামুটি দু লাখ টাকা নিয়েছিল টাকা দিয়েছিল তারপরে বিভিন্ন মানে না ধার দিয়েছিল হ্যাঁ ধার দিয়েছিল হ্যাঁ বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানিক ধরে ঘুরাচ্ছে টাকাটার জন্য তো লাস্ট দু তিন দিন ধরে বলছে দেবো দেবো টাকাটা কোনো মতেই দিচ্ছে না যাই হোক দাদা হয়তো টাকার টেনশন আছে বউ প্রেগনেন্ট চিকিৎসা চিকিৎসা করতে হচ্ছে টাকার তারও প্রয়োজন ছিল হ্যাঁ টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল তো ফোন ধরছে না ফোন ধরলে বলছে আস দেবো কাল দেবো এবারে হয়তো দুটো তর্কাতর্কি হয়েছিল দাদা হয়তো দুটো একটা কথা বলেছিল পুরো মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য প্রাথমিকভাবে কি মনে হচ্ছে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেস নাই এই গন্ডগোলটার একটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই আর হ্যাঁ আমরা ঘটনাটা প্রশাসন করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা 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 চাই চাই এবং এর দৃষ্টান্তমূলক এই মৃত্যু মৃত্যু এরকম টিভিতে দেখি সিনেমায় দেখি যা হয়েছে এটা মানে দৃষ্টান্তমূলক উত্তর দিনাজপুর হয়তো এর আগে কোথাও এরকম হয়নি হ্যাঁ আমার বয়স্ক বাবা মা আছে যে বাবা হার্টের পেশেন্ট বাবাকে সামাল দেওয়া যাচ্ছে না আমার মা হয়ে ঘরে পড়ে রয়েছে হ্যাঁ আর বৌদির দিকে মুখের দিকে তো তাকানো যাচ্ছে না বৌদি প্রেগনেন্ট আছে চার পাঁচ মাস হলো তাও জমজ বাচ্চা রয়েছে মেরেছে একদম কারির পালার মধ্যে ঢুকিয়ে স্কুটির উপরে একটা নতুন স্কুটি কিনেছিল টিভিএস জুপিটার মাস দিয়ে হলো আমার স্কুটির নাম্বারটাও জানি না সঠিক নতুন নাম্বার রয়েছে স্কুটির উপরে ওকে শুইয়ে দিয়ে হয়তো প্রথমে কিছু দিয়ে আঘাত করেছে বা কোনো নেশাগ্রস্ত কিছু খাইয়ে দিয়েছে আঘাত টাঘাত করে কারির পালার মধ্যে ঢুকিয়ে দিয়ে কারি উপর দিয়ে চাপা দিয়ে আবার আগুন ধরিয়ে দিয়েছে খালি ওর পা দুটো ছাড়া কিছুই নেই থানায় অভিযোগ দেওয়ার আমার দাদা গিয়েছে থানায় কালকে মিসিং ডায়রি করেছিলাম আমার দাদা এখনো থানায়ই আছে তো আমরা চাই আমরা যাদের কথা বললাম সেই রূপাহারের এক্স মেম্বার জেলা পরিষদের তার হাজবেন্ড তার ভাসুর এবং ভাসুরের ছেলে এবং যার কথা বললাম ভাতিয়ার পবিত্র রয় এবং পান্থ রয় এদেরকে পুলিশ অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুক তাহলে এর সঠিক তদন্ত রয়েছে এবং সঠিক আসামি ধরা পড়বে কি প্রত্যেকে কি তৃণমূল করে হ্যাঁ আমরাও তৃণমূল করি তারাও যারা যাদের নামে অভিযোগ তারাও তৃণমূল করে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে দগ্ধ দেহ স্কুটির ফরেনসিক পরীক্ষা করা হবে বিট্টুর মোবাইল কল লিস্টও খতিয়ে দেখছে তদন্তকারীরা তবে এটি দুর্ঘটনা না পরিকল্পিত খুন সে বিষয়ে এখনও নিশ্চিত নয় প্রশাসন এই মর্মান্তিক ঘটনার পর আতঙ্কে স্থানীয় বাসিন্দারা প্রশাসন দ্রুত তদন্ত করে প্রকৃত সত্য সামনে আনবে এটাই এখন সকলের প্রত্যাশা হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ন্যাশনাল টাইমস নিউজ